Goes for the return. It's Neymar!
শুক্রবার সকালে মাঠে নামতে যাচ্ছে ব্রাজিল এবং কলম্বিয়া। ব্রাজিল বনাম কলম্বিয়ার ম্যাচে থাকবেন নেইমার জুনিয়র। মাঠে না থাকলেও ব্রাজিলের হৃদয়জয়ী সুপারস্টার নেইমার জুনিয়র থাকবেন গ্যালারিতে। ইনজুরির কারণে একাদশে নেই, কিন্তু দলকে সমর্থন দিতে স্টেডিয়ামে সরাসরি হাজির হবেন তিনি। তার উপস্থিতি বদলে দিতে পারে ম্যাচের আবহ, বাড়িয়ে দিতে পারে ব্রাজিলিয়ানদের লড়াইয়ের তীব্রতা। যখন নেইমার মাঠে থাকেন, তখন ব্রাজিলের খেলা অন্য এক মাত্রা পায়। এবার তিনি খেলতে না পারলেও গ্যালারিতে বসে সতীর্থদের চিয়ার করবেন, তাদের উজ্জীবিত করবেন। ব্রাজিলিয়ান ভক্তদের জন্য এটা এক দারুণ সুখবর। স্টেডিয়ামে তাদের প্রিয় সুপারস্টারকে কাছ থেকে দেখার সুযোগ পাচ্ছেন তারা। ব্রাজিল এই মুহূর্তে নিজেদের সেরা ছন্দে নেই, তাই কলম্বিয়ার বিপক্ষে এই ম্যাচটা জয়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ। নেইমার মাঠে না থাকলেও ভিনিসিয়াস, রদ্রিগো, গুইমারেসদের ওপর থাকছে দায়িত্ব, কিন্তু গ্যালারিতে নেইমারের উপস্থিতি দলকে বাড়তি অনুপ্রেরণা দেবে সন্দেহ নেই। যদিও মাঠে খেলতে পারবেন না, তবে তার হাসি, তার চিয়ারিং সব মিলিয়ে নেইমারের উপস্থিতি ব্রাজিলের জন্য এক বড় প্রেরণা হবে। সতীর্থদের সমর্থন দিতে, ব্রাজিলিয়ান দর্শকদের আবেগ উজ্জীবিত করতে গ্যালারিতে বসে খেলা উপভোগ করবেন the king of Brazil. তাহলে প্রস্তুত তো নেইমার গ্যালারিতে, ব্রাজিল মাঠে, এবার কি আসছে নতুন এক জয়ের গল্প?
Goes for the return. It's Neymar!